মুরব্বীরা সহ নেতৃবৃন্দ আলম আলমের সবাই চেয়ার বসান, সবাই বসেন, কষ্ট করে সবাইকে দেওয়া হবে।
আমার ছোট ভাই মহিউদ্দিন সাহেব এবং সহপাঠী বন্ধুবর প্রধান অতিথি জনাব শামসুল আলম সাহেব এবং উপস্থিত নেতৃবৃন্দ, এখানে আমার আরেকজন ছোট ভাই আছেন রাজু, শাহজাহান, মুজিব, অনেকেই আছেন এবং ছেলে সমতুল্য অনেক ছাত্র ভাইয়েরা আছেন। আজকে বক্তব্য রাখার সময় নাই, কারণ বক্তব্য রাখতে গেলে অনেক কিছুই বলতে হবে, অনেক কথা বলার আছে, আজকে বলবো না, পরে দেখা হবে ইনশাল্লাহ। আজকের এই ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানটি যেন সুন্দরভাবে সফলভাবে বিতরণ করা যায় এবং সবাই নিতে পারে, মা বোনেরা আসছে কষ্ট করে, আপনারা সহযোগিতা করবেন এই আশা করে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সাহেব, মঞ্চে উপবিষ্ট আজকের এই ইফতার মাহফিল ইফতার সামগ্রী বিতরণের প্রধান উদ্যোক্তা, আজকের সভার প্রধান অতিথি বাকলিয়ার কৃতি সন্তান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বিশিষ্ট শিল্পপতি জনাব আলহাজ শামসুল আলম, মঞ্চে উপবিষ্ট চট্টগ্রাম নগর বিএনপির সদস্য।
সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মহিউদ্দিন ভাই, মঞ্চ উপবিষ্ট অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সর্বজন শ্রদ্ধেয় জননেতা চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সিনিয়র সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে ইফতার ও সেহরি বিতরণ উপলক্ষে আজকের সম্মানিত সভাপতি উপস্থিত, আজকের প্রধান অতিথি মঞ্চ উপবিষ্ট আছেন অধ্যক্ষ রাজু স্যার, শাহজাহান ভাই, শাহজাহান ভাই, সাবেক কমিশনার আলহাজ নাজের সাহেব এবং আরো উপস্থিত উসমান এবং আরো উপস্থিত মঞ্চ উপবিষ্ট আমার এই ত্রাণটা বিতরণ করার জন্য আমি আহ্বান জানিয়ে এবং আমার।